হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্টেন্ট বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করবো এবং এটা কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত বেসিক্যালি, এবং তুফানের কিন্তু টোয়েন্টি এইট অফ জুলাই থেকে সম্ভবত কিন্তু এটার মালয়েশিয়া রিলিজ হওয়ার কথা কিন্তু ছিল, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। এবং এটা প্রোডাকশন হাউসের তরফ থেকেও কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে টোয়েন্টি এইট অফ জুলাই থেকে এই তুফান কিন্তু মালয়েশিয়াতে মুক্তি পাবে এবং এটাকে নিয়ে আমাদের এক্সপেকটেশন। এবং আমরা যখন মানে ভিডিও করেছিলাম, প্রচুর সাকিবিয়ান্সরা যারা মালয়েশিয়াতে থাকে তারা কিন্তু কমেন্টস করেছিল মালয়েশিয়াতে আসলে আমরা কিন্তু তুফান সবাই মিলে দেখতে যাব এবং তুফানকে মালয়েশিয়াতে ব্লকবাস্টার করার দায়িত্ব হচ্ছে আমাদের। কিন্তু বিষয়টা হচ্ছে টোয়েন্টি এইট অফ জুলাই কিন্তু আজকের আজকের কি তুফান মালয়েশিয়াতে মুক্তি পেয়েছে? তোমরা যারা মালয়েশিয়াতে দেখছো থেকে দেখছো এই পার্টিকুলার ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তার কারণটা হচ্ছে এটা বেসিক্যালি কিন্তু জানাটা দরকার যে এটা আদৌ কি মালয়েশিয়াতে আজকের মুক্তি পেয়েছে। যদি মুক্তি পেত তাহলে অ্যাটলিস্ট আমার মনে হয় যে পুরো প্রোডাকশন টিম প্রত্যেকের তরফ থেকে কিন্তু কিছু না কিছু একটা আপডেট আসতো যে আজকের মালয়েশিয়াতে মুক্তি পাচ্ছে গ্র্যান্ডলি। তারা যেমনভাবে মালয়েশিয়ার মুক্তি নিয়ে একটা পোস্ট করেছিল যে একটা পোস্টার দিয়ে যে এটা মালয়েশিয়াতে মুক্তি পাচ্ছে, তো সেইভাবে মালয়েশিয়াতে কি এটা আদৌ মুক্তি পাচ্ছে, এটা আমার সব থেকে কিন্তু বড় প্রশ্ন। তার কারণটা হচ্ছে মালয়েশিয়াতে প্রচুর কিন্তু সাকিবিয়ান্স আছে যারা কিন্তু ওয়েট করছে তুফান দেখার জন্যে, শাকিব খানকে দেখার জন্যে, দি মেগা স্টারকে কিন্তু দেখার জন্য। সো সেই বিষয়টা আমার কিন্তু জানার অনেকটা ইচ্ছা আছে যে মালয়েশিয়াতে কি তুফান আদৌ মুক্তি পেয়েছে? মালয়েশিয়াতে আমি চাই যে তুফান মুক্তি হোক। তার কারণটা হচ্ছে তুফান মালয়েশিয়াতে ব্লকবাস্টার হবে, তার কারণ সেখানে প্রচুর সাকিবিয়ান্সরা আছে এবং ওয়েট করছে মালয়েশিয়া থেকে দেখবার জন্য। এবং এই বিষয়টা আমার যে প্রোডাকশন হাউসের তরফ থেকেও কিন্তু একটা আবেদন, যে জানার ইচ্ছা যে তারা কি আদৌ এটাকে মালয়েশিয়াতে আজকে রিলিজ করেছে, বা যদি আজকে রিলিজ না করে থাকে তাহলে এক্স্যাক্টলি তারা এটাকে কবে রিলিজ করার প্ল্যান দিচ্ছে মালয়েশিয়াতে। তার কারণটা হচ্ছে প্রত্যেকটা সাকিবিয়ান যারা মালয়েশিয়াতে বসবাস করে তারা কিন্তু এক্স্যাক্টলি ওয়েট করে আছে শাকিব খানের তুফানকে বড় পর্দায় দেখবার জন্যে। তো তোমরা কারা কারা এই বিষয়টার সম্বন্ধে ওয়াকিবহল, তোমরা জানো, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং আমরা যদি জানতে পারি যে এটা শাকিব খানের তুফান মালয়েশিয়াতে মুক্তি পাচ্ছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।